মামা, তোমার দাঁত ঠোঁট লাল হয়ে আছে কেন?
লোকটি হেসে ভোরের মাথায় হাত বুলিয়ে বলে।
পান খাইছি তাই। তুমি ঘরে যাও স্যার, আমি ধাক্কা দিলে গেটে খেয়ে থাকবো।
ভোর মাথা ঝাঁকিয়ে বলে।
ওহ।
তখনই বড় গেটের একপাশে ছোট গেট দিয়ে আভারি ঢুকে হাতে তার ব্যাগ। ভোরকে দেখেই হেসে বলে।
ভোর বাবা, তুমি গরমে এখানে কি করো? চলো চলো,
ভোর আভারির এক হাত ধরে বলে।
ভারী কাকু, আমার জন্য কি এনেছ?
তোমার জন্য দুইটা কোন আইসক্রিম আনছি, খাইবা?
ভোর মাথা নাড়ে। আভারি ব্যাগ থেকে আইসক্রিম দুটো বের করে ভোরের হাতে দেয়। ভোর একটা নিয়ে বলে
ওইটা তুমি খালাকে দিয়ে দাও, খালা খাবে।
বলেই বাড়ির একপাশে গাছের বাগানে ঢুকে একটা সামনেই বেঞ্চে বসে আইসক্রিম ছিঁড়ে খাওয়া শুরু করে। গলে গেছে খানিকটা। তার খাওয়ার মাঝেই আনিকা আসে। আনিকা তার থেকে এক বছরের ছোট। ভোরের পাঁচ, আনিকা চার, আর রূপম সবে এক বছরের। সে মায়ের সাথে ব্যাংকে, রুবি তাকে সাথে নিয়ে অফিস করে। আনিকার ভোরের মধ্যে ছত্রিশ কাকড়া একে অপরের পিছনে লেগেই থাকে। ভোর আনিকাকে দেখে ভেংচি কেটে বলে।
আই, তুই আমার আইসক্রিমের দিকে চেয়ে আছিস কেন?
আনিকা রেগে দ্রুত এগিয়ে এসে বলে।
তোর এই পচা আইসক্রিমের দিকে কেন চাইবো? আমার বাবা আমাকে অনেকগুলো আইসক্রিমের বক্স এনে দিয়েছে।
বলেই খপ করে ভোরের হাত থেকে আইসক্রিম ফেলে দিয়ে দৌড় দিল। ভোর নিচে পড়ে থাকা আইসক্রিম দেখে আনু বলে চিৎকার দিয়ে আনিকার পিছু নিল।
আনোর বাচ্চা, একবার তোকে ধরতে পাই, দেখিস কি করে।
আনিকা দৌড়ে এদিক ওদিক যায়। ভোর তার অল্প দূরে। আনিকা দৌড়ানো অবস্থায় পিছের দিকে তাকালে গাছের সাথে বাড়ি খেয়ে নিচে ইটের টুকরোর উপর পড়ে যায়। কনুই ছিলে যায় খানিকটা। ভোর হেসে উঠে, আনিকা কেঁদে ওঠে। আসমা বেগম আনিকাকে খুঁজতে খুঁজতে এদিকেই আসে। ভোর দৌড়ে পালিয়ে যায়। এই আনিকা আবার তার নামে না দোষ দেয়। আসমা বেগম এসে আনিকাকে এই অবস্থায় দেখে এগিয়ে এসে বলে।
অনু, কীভাবে পড়লি? ব্যথা পেয়েছিস বেশি?
বিকেলে কাঁচা বাজারে অনেক ভিড়, গিজগিজ করছে লোকজন, ছেলে মেয়ে উভয়ে। আগেকার যুগে মেয়েদের বাজারে দেখা না গেলেও বর্তমান যুগে এটা সাধারণ বিষয়ে পরিণত হয়েছে। বলা চলে বাজারে মেয়েদের সংখ্যাও কম নয়। ক্রেতাদের সাথে বিক্রেতাদের দরদামে বাজার জমে উঠেছে। হাউকাউ শব্দে বাজার ভরপুর। পাতা ভিড় ঠেলে এক সবজির দোকানে গিয়ে জিজ্ঞাসা করে।
চাচা, মরিচ কত করে?
আরো অনেক ক্রেতা থাকার দরুন দোকানি ব্যস্ততার ভঙ্গিতে উত্তর দেয়।
একশো ষাট টাকা কেজি আপা।
পাতার কপালে ভাঁজ পড়ে সে ডাকলো চাচা, অথচ এই ব্যাকের লোক তাকে আপা ডাকছে। তারও দোষ দেওয়া যায় না, ভিড়ে কত দিকে ধ্যান দেবে।
এত কেন? আপনারা রাত পোয়াতেই দ্বিগুণ দাম বাড়িয়ে দেন। একশো তিরিশ টাকা দিব, দিবেন?
দোকানি পাতার দিকে চায়। বড় গোল জামার সাথে মাথায় স্কার্ফ ও কাঁধে ওড়না ঝুলছে দেখে শিক্ষিতই মনে হচ্ছে। তাই তর্কে না জড়িয়ে বলল।
একশো পঞ্চাশ টাকা দিন আর নিয়ে যান।
একশো তিরিশের এক টাকাও বেশি দিব না। দিলে বলুন, নইলে অন্য দোকান দেখছি।
দোকানি মরিচ পলিতে ভরে মিটারে মাপতে মাপতে বলে।
শুধু আপনারই দিলাম, নইলে একশো ষাটের এক টাকাও কম নেই না।
পাতা হেসে দরদাম করে আরো বেশ কিছু সবজি কিনে মাছ হাটার দিকে চলে যায়। সেখানেই নজরে আসে ওদের পাড়ার শুক্লা মণ্ডলকে। লোকটা স্বভাব চরিত্র খারাপ, মেয়ে মানুষ দেখলেই যেন পিনিক উঠে। পাতা সেদিকে না গিয়ে অন্যদিকে যায়। এক দোকানি বড় বড় গলদা চিংড়ি মাছ বিক্রি করছে। পাতা চিংড়ি মাছ সবচেয়ে প্রিয়।
লুবমানেরও পছন্দ বেশ। পাতা ভাবলো চিংড়ি কেনা যাক, অনেকদিন হলো খাওয়া হয় না। বাবা আনে না তেমন চিংড়ি মাছ। পাতা কিনে নিল। মাছের পলি ব্যাগে ভরে পিছনে ঘুরবে এমন সময় অনুভব করে পিঠে কেউ হাত রেখেছে। শুধু রাখেনি, বিশ্রী ভঙ্গিতে পিঠ বুলাচ্ছে। পাতার শরীর ঘিন ঘিন করে উঠল। তড়িৎ বেগে সরে পিছনে ঘুরে লোকটিকে দেখে চোয়াল শক্ত হয়ে আসে তার। লোকটি দাঁত বের করে হেসে বলে,
পাতা মামুনি মাছ কিনতে এসেছো?
বলেই কাঁধে হাত রাখতে নিলে পাতা হাত ধরে একটা মোচড় দিয়ে ঝটকা দিয়ে সরে দেয়।
না আঙ্কেল, গরু কিনতে এসেছি, কিন্তু গরু পছন্দ হয়নি। গরু চরিত্রে ঢের সমস্যা। ভাবছি পাবলিক প্লেসে গণধোলাই খাওয়াবো, ভালো হবে না?
শুক্লা মণ্ডল কটমট করে তাকায়। গরু যে কাকে বলল এটা বুঝতে বাকি রইল না। তবে পাবলিক প্লেসে গণধোলাই খাওয়ার শখ নেই তার, তাই চুপ করে পাশ কেটে চলে যেতে নেয় পাতার পাশ ঘেসে। পাতা বুঝতে পেরে সামান্য উঁচু জুতা পরা পায়ে বেশ জোরে পাড়া দিয়ে খানিকটা মুচড়ে ব্যাগ নিয়ে ঝটপট কেটে পড়ে। শুক্লার ওমাগো বলে আর্তনাদ কানে বাজতে একটু শান্তি ফিল আসে। তবে লোকটার হাত কেটে লঙ্কার গোড়া লাগালেই যেন মনের খোরাক মিটত। ব্যাগ নিয়ে সবজি ও মাছের বাজার থেকে বেরিয়ে বাইক স্ট্যান্ডে গিয়ে নিজের বাইকে বাজারের ব্যাগ রেখে মাথায় হেলমেট পরে। আজ তার দিনটাই খারাপ গেল। প্রথমে অরুণ সরকারের অপমান, এখন এই শুক্লার বাচ্চা। মায়ের কথা কি বলবে, সে তো এমনই। ভেবেই মনটা খারাপ হয়ে গেল। বাইকে বসে চাবি ঘুরে স্টার্ট করতে নিলে কেউ একজন ডাকছে, ডাকটা পরিচিত।
আরে পাতা যে, এই পাতা।
পাতা ঘাড় ঘুরিয়ে পাশে তাকাতে স্যুটবুট পরা সুদর্শন সুপুরুষ নজরে আসে। তার চোখ জোড়া খানিক পুলকিত হয়। মন খারাপের রেশ কেটে অধরকোণে মিষ্টি হাসি ফুটে উঠল।
আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
লোকটা এগিয়ে আসে, হাতে অনেকগুলো আইসক্রিম, চকবার, কোন, বাটি, বিভিন্ন ফ্লেভারের। লোকটি পাতার দিকে তাকিয়ে মুচকি হেসে সালামে জবাব দিয়ে বলে।
আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
পাতা লোকটির দিকে চায়। তার ভার্সিটির তারই ডিপার্টমেন্টের প্রফেসর, সুন্দর দেখতে ভদ্রলোকটি, তার ক্রাশ না, তার চেয়ে একটু বেশি। পাতার গ্র্যাজুয়েশন শেষ বছর হলো, তারপর আর দেখা হয়নি।
ভালো স্যার।
লোকটি হেসে বলে।
বাজার করতে এসেছো? বাহ, তুমি বাজারও করতে পারো, গুড। কি করছো আজকাল? কোনো চাকরি বাকরি? মাস্টার্স করবে না?
সানশাইন ইংলিশ মিডিয়ামে জয়েন করেছি, সাত আট মাস হবে, আর মাস্টার্স কোর্স দেখি।
দেখবে কেন, ভর্তি হয়ে যাও। সাথে বিসিএস এর প্রিপারেশন নাও, কোনো কোচিং সেন্টারে ভর্তি হতে পারো।
কি যে বলেন না স্যার, বিসিএস এ টেকার মতো ছাত্রী নাকি আমি? কোনো মতো টেনে টুনে গ্রাজুয়েট হলাম, ওসব আমার দ্বারা হবে না। সানশাইনে চাকরি করি আর সাথে দেখি অন্য সেকশনে ভালো জব পাই কিনা।
লোকটি সিরিয়াস মুখে বলে।
চেষ্টা করলে সবই পারা যায়, তুমি চেষ্টা করার আগেই হার মেনে নিলে হবে?
পাতা টপিক চেঞ্জ করতে বলে।
ওসব ছাড়ুন, আপনি ওখানে?
লোকটি হাতের আইসক্রিম দেখিয়ে বলে।
মেয়ে আর মেয়ের মায়ের জন্য আইসক্রিম নিলাম, নইলে দুজন ঘরেই ঢুকতে দেবে না।
পাতা হাসলো অনেক কষ্ট করে। এই ফারদিন ইসলাম শুভ নামক প্রফেসরকে তার একটু ভালো লাগতো প্রথম বর্ষ থেকে। দ্বিতীয় বর্ষে উঠলে জানতে পারে স্যার বিবাহিত। তখন তার বেচারা দিলটা টুটটুট করে ভেঙে যায়। ভালো লাগা থেকে ভালোবাসা শুরু হওয়ার আগে ছ্যাঁকা খেয়ে বাঁকা হয়ে যায়। এখন জানলো যে বাচ্চাও হয়েছে, আশ্চর্য হবে না কেন? এখন বউ বাচ্চার কথা শুনে যেন ছ্যাঁকাটা পুনরায় খেলো। পাতা বলল।
স্যার, আমাদের বাসায় চলুন, এই একটু পথ।
শুভ নামের লোকটি হেসে বলল।
আজ না, অন্যদিন। ভালো থেকো কেমন? আর আমার কথা মনে রেখো, টার্গেট কিন্তু বিসিএস আর মাস্টার্স কোর্স করতে পারো।
পাতা হালকা হেসে মাথা নাড়ায়, সাথে সালাম দেয়। শুভ সালামের উত্তর নিয়ে নিজের গাড়িতে উঠে। পাতা দাঁড়িয়ে আছে। শুভ স্যারের গাড়ি যাওয়া পর্যন্ত দাঁড়িয়ে অবলোকন করে, তারপর নিজেও বাইকে উঠে নিজ গন্তব্যে রওনা হয়। আভারি আসমা বেগমের প্রয়োজনীয় জিনিসপত্র দিয়ে বাজারের ব্যাগটা নিয়ে রান্নাঘরে রাখে। মিনু গ্যাসের চুলায় নুডলস রান্না করছে। আভারিকে দেখে বলে।
বড় ম্যাডাম, সব আইনা দিছো?
আভারি মাথা নেড়ে হাতের কোন আইসক্রিমটা মিনুর দিকে বাড়িয়ে বলে।
নাও ধরো, তোমার জন্য।
মিনু হাতের দিকে তাকিয়ে বলে।
ভোরাপার ফ্রিজে রাইখে দিও।
আভারি হেসে বলে।
তার জন্যই আনছিলাম দুইটা, একটা নিয়ে কয় ওইটা খালারে দাও, সে খাইবনে। পোলাটা তোমারে কত ভালোবাসে।
তোমার হিংসে হইতেছে? তোমারও তো ভালোবাসে। হাড়ি কাকু হাড়ি কাকু কইয়ে তোমার পিছু পিছু ঘুরে বেড়ায় যে।
আভারি হেসে উঠল, সাথে মিনুও। তাদের মতো নিঃসন্তান দম্পতির জন্য ভোর যেন প্রবল খরায় এক পশলা বৃষ্টির মতো। তার মাহিন ভোর এদের সান্নিধ্য যেন তার মাকে ভুলে থাকার চেষ্টায়। ভুলে থাকবে কি? মায়ের স্মৃতি যে তার আবছা আবছাও মনে পড়ে না। তার দুই বছর বয়সে তার বাবা মায়ের ডিভোর্স হয়, তারপর থেকে বাবার কাছেই থাকে। অরুণ সরকারের জীবন বলতে তার ছেলে। ছেলেকে বেশ আদর যত্নেই মানুষ করছে, তবু ছোট বাচ্চা মাকে ছাড়া কিভাবে থাকে? ছোট থাকতে অরুণ সরকার ছেলেকে সঙ্গে নিয়েই অফিসে যেত, ভোরকে কোলে নিয়ে সব কাজ করতো। তার স্কুলে ভর্তি করিয়ে দেওয়ার পর ভোর বাড়িতেই থাকে। স্কুলের সহপাঠীদের মায়েদের আদর করতে দেখে মন খারাপ করে থাকে। চাচিমণিকে আনিকা ও ছোট রূপমদের আদর করতে দেখে অবিকল চেয়ে চেয়ে দেখবে। তারপর মিনুর কাছে গিয়ে আবদার করবে চাচিমণি যেভাবে ওদের আদর করছে তাকেও করতে। সবার কাছেই আদর পাওয়া তার বড্ড লোভ। সে চায় সবাই তাকে আদর করুক, সবাই ভালোবাসুক। তাই যে তাকে ভালোবাসে তার সাথে লেগে থাকবে বারংবার আদরের আশায়। মিনু আভারির থেকে বাবা মায়ের মতো আদর ভালোবাসা পেয়ে যেন বারবার তাদের কাছেই আসে। ভোর আনিকার ওখান থেকে এক দৌড়ে বাড়ির ভেতরে এসে রান্নাঘরে ঢুকে হাঁটুতে ভর দিয়ে হাঁপাতে থাকে। তাকে দেখে আভারি বলে।
বোর বাবা কি হইছে, এভাবে দৌড়ে আইলে কেন?
মিনু গ্লাসে পানি ভরে ভোরকে খাইয়ে দেয়। ভোর এক চুমুক খেয়ে বলে।
কিছু না, এমনি দৌড় দিলাম। খালা, হুজুর কখন আসবে?
মিনু চোখ ছোট ছোট করে জবাব দেয়।
একটু পরেই।
ভোর রান্নাঘর থেকে বেরোতে বেরোতে বলে।
আমি তাহলে রুমে গিয়ে প্যান্ট পাল্টে ও করে নিই।
রাতে ড্রয়িং রুমে বসে টিভি দেখছে আসমা বেগম। আরিয়ান তার কোলে, আনিকা আভারি পাশে দাঁড়িয়ে। টিভিতে মোটু পাতলু চলছে। বাচ্চা বাড়িতে থাকলে ছোট বড় সবাইকেই না চাইতেও কার্টুন দেখতে হবে, অন্য চ্যানেলে দেওয়ার প্রশ্নই আসে না। কার্টুনের চ্যানেলে অ্যাডভার্টাইজ চলাকালীনও নয়, চ্যানেল পাল্টালে তৃতীয় বিশ্বযুদ্ধ। এরই মধ্যে কলিং বেল বেজে ওঠে। আভারি গিয়ে দরজা খুলে দিল। অরুণ ভিতরে প্রবেশ করে ড্রয়িং রুমের সোফায় বসে ব্যাগটা টেবিলে রাখে। আসমা বেগম তাকে দেখে বলে।
আজ এত তাড়াতাড়ি এলে?
অরুণ স্বভাবসুলভ গম্ভীর গলায় হাসিহীন মুখে জবাব দেয়।
কাজ জলদি শেষ হলো তাই।
ভোর কোথায় ছোট মা?
আসমা বেগমের মুখটা গম্ভীর হয়ে যায়।
আর কোথায় থাকবে সে? সারাটা দিন কাজের লোকদের সাথে লেগে থাকবে। সেখানেই আছে হয়তো। ওদের সাথে থেকে থেকে উন্নতি হচ্ছে তোমার ছেলের। স্কুলে মারামারি করছে, বাড়িতেও বাদ রাখেনি।
আভারির পাশে দাঁড়িয়ে সব শুনে মাথা নিচু করে নেয়। অরুণ খানিকটা বিরক্ত হয় আসমা বেগমের উপর। তার ছেলে যেখানে ভালোবাসা পায় সেখানেই ছুটে যায়। আভারি ও মিনু যে তার ছেলেকে অনেক ভালোবাসে তার কোনো শঙ্কা নেই। সে কণ্ঠে সামান্য কঠোরতা এনে বলে।
ছোট মা, আরবি ভাই মুনিয়াপুকে আমি চিনি। ভোরকে যথেষ্ট ভালোবাসে তারা, তারা খারাপ চাইবে না। আর কি করেছে ভোর?
আরিয়ান চুপ করে শুনছিল সব, ভেবেছিল ভাইকে বলবে না, তবে মায়ের সাথে ওভাবে কথা বলায় আর চুপ থাকতে পারল না।
ভাই, ওরাই তো তোর ছেলেকে ভালোবাসে, আমরা তো আর বাসি না, তাই না? থাক সেসব কথা। ভোর কি করেছে জানিস? আমার মেয়েকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে পাথরের ওপর। মেয়েটার হাতে পায়ে ছিঁড়ে কি অবস্থা হয়েছে, মেয়েটা এখনো কাঁদছে।
আভারি মাথা তোলে। ভোর কখন করলো এসব? তখন যে দৌড়ে এলো। অরুণ উঠে এসে আনিকাকে কোলে নিতে চায়, আনিকা আসে না, মুখ ফুলিয়ে থাকে। অরুণ তার হাতের ছিলে যাওয়া জখম দেখে জোরে ভোরকে ডাক দেয়। আভারিকে বলে।
ভোরকে ডেকে আন এক্ষুনি। ভোর, ভোর!
আভারি কি বলবে ভেবে পায় না, নিজের রুমে যায়। ভোর সেখানেই বসে হোমওয়ার্ক করছে। মিনু রান্নাঘরে পাশে দাঁড়িয়ে সব অবলোকন করছে। ড্রয়িং রুমের সব কথাই শুনেছে। তার চোখ ভরে আছে অশ্রুতে। আভারি সেদিকে এক পল চেয়ে রুমে গিয়ে দেখে ভোর চুপটি করে বসে আছে। তাকে দেখে এসে হাত চেপে ধরে। সে ভয় পেয়ে গেছে। বাবা ওভাবে ডাকছে কেন? স্কুলের ঘটনায় এখনো রেগে আছে কি? আভারি তাকে নিয়ে ড্রয়িং রুমে যায়। ভোর তার হাত শক্ত করে ধরে। আভারি আসমা বেগমের দিকে চেয়ে হাতটা ছাড়িয়ে নিয়ে দূরে সরে দাঁড়ায়। ভোর আভারির দিকে তাকিয়ে করুণ চোখে, যার অর্থ এভাবে একা ছেড়ে দিলে বাঘের গুহায়। অরুণ ভোরের সামনে দাঁড়িয়ে শক্ত গম্ভীর গলায় বলে।
আনিকাকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছো কেন?
ভোর চকিত দৃষ্টিতে আনিকার দিকে চায়। আনিকা ঠোঁট চেপে একটু হাসে। ভোর নির্লিপ্তভাবে তাকিয়ে সে কখন ফেলে দিল, নিজেই তো দৌড়াতে পড়ে গেল। উপরন্তু তার আইসক্রিমও ফেলে দিয়েছিল। অরুণ ভোরের চুপ থাকায় যেন আরো রেগে যায়। টি টেবিলে আনিকার পড়ে থাকা প্লাস্টিকের স্কেল নিয়ে ভোরের বাহুতে একটা বাড়ি দেয়। স্কেল ফেটে যায় শব্দ করে। ভোর ব্যথা পায় বেশ, সাথে ভয়ে চুপসে যায়, তবুও সেখান থেকে নড়ে না। সেভাবেই দাঁড়িয়ে চোখ ভরে ওঠে তার। আরিয়ান ভাইকে থামতে বলে। আসমা বেগমও মানা করে মারতে, বুঝিয়ে বললেই হবে। আবারই এগিয়ে আসে অরুণের হাত দিয়ে থামিয়ে ভাঙা স্কেল দিয়ে আরো কয়েকটা বাড়ি দিয়ে ধমক দিয়ে বলে।
কেন ফেলে দিয়েছো বল? দিন দিন অভদ্র হয়ে যাচ্ছ। স্কুলে একজনের মাথা ফাটিয়ে এসেছো, ছোট বোনকে ফেলে দিয়ে কি করেছো? গুন্ডামি শিখছো? বেশি আদর করি বলে এখন মাথায় উঠে নাচছো।
বলেই ভাঙা অর্ধেক স্কেলটা ফ্লোরে ছুঁড়ে ফেলে দেয়। ভোর কেঁপে উঠে, চোখ দিয়ে অনর্গল অশ্রু বইতে থাকে। অরুণ গলল না সে অশ্রু দেখে। হাত উঠিয়ে আরেকটা চড় দিতে নিলে মিনু এসে সরিয়ে নেয়। সে আড়ালে দাঁড়িয়ে সব অবলোকন করছিল। ভোরকে যখন মারছিল তার বুকটা যেন ফেটে যাচ্ছিল।
আসমা বেগমের কথায় এতক্ষণ চুপ করে দাঁড়িয়ে থাকলেও আর পারল না, ভোরকে নিয়ে ঘরে যায়। আসমা বেগম মিনুর কাণ্ডে রেগে যায়।
দেখেছ কিভাবে নিয়ে গেল, যেন ভোর ওদেরই সন্তান। মায়ের চেয়ে মাসির দরদ বেশি।
অরুণ কিছু বলে না, ছোট ঢোক গিলে অফিস ব্যাগটা হাতে নিয়ে আনিকাকে বলে।
চাচু সরি মামুনি, তোমাকে অনেকগুলো আইসক্রিমের খেলনা কিনে দেবো, ঠিক আছে?
বলেই তার গালে চুমু দিয়ে হনহন করে সিঁড়ি বেয়ে নিজের রুমে চলে যায়। পাতারা তিন ভাই বোন। বড় বোন লতার বিয়ে হয়েছে, একটা বাচ্চাও হয়েছে। ভাই লুকমান তার চেয়ে দেড় বছরের বড়, অনার্স শেষ করে বেকার। খারাপ বন্ধুদের পাল্লায় পড়ে নেশায় জড়িয়ে পড়েছিল খানিকটা। পাতার বাবা বুঝতে পেরে রিহ্যাব সেন্টারে পাঠিয়েছিল। রিহ্যাব থেকে এসে এখন আর ওসবে নেই, বেকার ঘুরছে আর চাকরি খোঁজার চেষ্টায়। আর পাতা ছোট, অনার্স শেষ করে ইংলিশ মিডিয়ামে শিক্ষকতা করছে। পাতার বাবা আতিকুর ইসলাম একজন ভূমি অফিসের সরকারি কর্মকর্তা, মা লাবণী আক্তার গৃহিণী। তাদের মধ্যবিত্তের সংসার। রাতের খাবার খেতে বসেছে পাতা। পাতার বাবা, মা, ভাই। লাবণী সবার পাতে ভাত তরকারি দিয়ে নিজেও বসে। পাতা নিজের পাতের দিকে চায়। প্লেটের এক সাইডে অর্ধেক চিংড়ি। পাতা মায়ের দিকে চায়, অর্ধেক দিল কেন? মায়ের পাতেও অর্ধেক। লাবণী আক্তার খাওয়ায় ব্যস্ত। পাতা হালকা নজর ঘুরিয়ে বাবা ভাইয়ের পাতে দেখে আর চোখে। ব্যাপারটা খুবই ছ্যাবলামো, তবুও চায় সে তাদের পাতে পুরো চিংড়ি। সে চিংড়ি কিনেছিল, ও বড় বড়ই দশটা ছিল। তাহলে সে আমতা আমতা করে বলল।
চিংড়ি অর্ধেক করেছো কেন মা?
সবাই পাতার দিকে চায়। লাবণী মেয়ের দিকে তাকিয়ে বলে।
পাঁচটা ফ্রিজে রেখেছি আর পাঁচটা রেখেছিলাম। ছেলেটার চিংড়ি পছন্দ তো জানিসই, রান্না করার সাথে সাথেই আবদার করে খাবে, তখন একটা দিয়েছিলাম।
পাতা আর কিছু বলে না। আতিকুর ইসলাম গম্ভীর মুখে ভাতের লোকমা তুলেছে। বাবার সামনে পাতার সাহস হয় না এটা বলার, তো আরেকটা কি করলে? সে চুপচাপ খেতে লাগলো। তার মা হয়তো জানেই না যে তারও চিংড়ি বেশ পছন্দের, আর জানলেই বাকি। লুকমান চিংড়ি অর্ধেক ভাগ করে এক ভাগ বোনের পাতে তুলে দেয়। পাতা ভাইয়ের দিকে তাকিয়ে হেসে বলে।
তো পছন্দ তো তোর পছন্দ তো তুই খা, আমি খাবো না, আমার ভালো লাগে না তেমন। মাকে অর্ধেক নিতে দেখে বললাম,
বলেই তুলে লুকমানের পাতে দিল। লুকমান পুনরায় তুলে বোনের পাতে দিয়ে বলে।
খা তো আমি খেয়েছি, আর অর্ধেক আছেই তো, খেয়ে দিয়ে একটু মোটা হ, নইলে শ্বশুর বাড়ি থেকে বলবে বাপের বাড়ির লোক হাওয়া খাইয়ে ফেলেছে। এমনিতেই তো এইটুকুনি তুই, তারপর মশার বডি ফু দিলেই উড়ে যাবি।
দেফু, যদি না উড়ি তোর খবর আছে। আর আমি অতটাও খাটো নই, পাঁচ ফুট আমি।
খাওয়ার সময় এত কথাবার্তা কিসের? চুপচাপ খাওয়া যায় না?
দুই ভাই বোন চুপ করে যায় বাবার গম্ভীর আদেশে। আতিকুল ইসলাম গম্ভীর ও কঠোর একজন মানুষ। পরিবারের সকলেই ভয় পায় তাকে। তার কথায় শেষ হয় এই ছোট্ট সংসারে। খাওয়া দাওয়া শেষে আতিকুর রহমান সোফায় বসে। লাবণী, পাতা, লুকমানকেও বসতে বলে। সবাই বিনা বাক্যে বসে পড়ল। আতিকুর ইসলাম বলেন।
তার জন্য যে প্রস্তাব এসেছিল, ওরা মানা করে দিয়েছে।
লাবণীর মুখটা হতাশা প্রকাশ করে, বলে।
কি বলল?
কেন মানা করলো?
সেটা বলেনি ক্লিয়ার করে।
ওরা রাজি হলেও আমি করতাম না বিয়ে। আব্বু, আমি দেখতে শুনতে খুব খারাপ নই, আর না খোড়া, লুলা, কানা, হাবি যাবি, না কোনো না কোনো প্রকার বাজে রেকর্ড আছে। গ্রাজুয়েশন কমপ্লিট করে চাকরি করছি, না ডিভোর্সি। তাহলে কেন একটা ডিভোর্সি লোককে বিয়ে করব, যতই বড়লোক বা ওয়েল সেটেলড হোক না কেন?
লুকমানও বোনের কথায় সায় জানালো।
তা ঠিক বলেছে আব্বু, she deserve a best person. ভালো প্রস্তাব আসলেই কথা আগাবে।
পাতার বাবা স্ত্রীর দিকে চোখ রাঙিয়ে তাকায়। লাবণী আক্তার ঢোক গিলে পাতাকে বলে।
জন্য কোন রাজকুমার বসে আছে শুনি? যেই না চেহারা তার উপর শর্ট, বয়সও বেশি, চব্বিশ পড়ে গেছে। আর আর লুকমান ভালো ঘরে পাঠাতে চাইলে হাড়ি হাড়ি টাকাও পাঠাতে হবে তাদের ঘরে, গয়নাগাটির তো কথাই নাই। এসব কই থেকে আসবো শুনি? সেবার না এসেছিল একটা বিসিএস ক্যাডার, আট লাখ টাকার সাথে দুই ভরি স্বর্ণ চাইল। পারবো এত টাকা দিতে আমরা?
পাতার চোখ ভরে উঠে। লুকমান চুপ করে বসে আছে, কি জবাব দেবে? আতিকুর রহমান উঠে হন করে রুমে চলে যায়। পাতা বাবার যাওয়া দেখে নিজেও উঠে রুমের দিকে অগ্রসর হয়। শুনশান নীরবতা বিরাজ করছে আশেপাশে। অন্ধকার রজনীতে চাঁদের ম্লান আলোয় আবছা আলোকিত পরিবেশ। শস্য শ্যামলা ধানের ক্ষেতে চাঁদের ম্লান আলো পড়ছে। হালকা ঝিরিঝিরি বাতাসে দোদুল্যমান ধানের ক্ষেত, উপড়ে বড় গোলাকার জ্যোৎস্না। বিশাল সারি সারি ধান ক্ষেতের চতুর্দিকে বড় বড় গাছের ছায়া। তারকারাজি মিটমিটিয়ে হাসছে। এ যেন এক স্বর্গীয় দৃশ্য। বিনা আলোয় ধানের ক্ষেতের মাঝখানে বসে সচক্ষে অনুভূত করলে তনুমন জুড়ে শীতল স্রোত বয়ে যায়। গা ছমছম করে সাথে অনেকটা ভালো লাগার অনুভূতি। পাতাদের বাড়ি নগর থেকে খানিক দূরে রাস্তার ধারে। ফসলি জমি ভরাট করে বাড়ি তৈরি করা হয়েছে। শুধু তারাই নয়, তাদের বাড়ির আশেপাশে সব বাড়ি ফসলি জমিতে। বাড়ির পিছনে ফসলি ক্ষেত। পাতাদের একতলা বাড়ি। পাতা বিছানায় শুয়ে আছে। তার বিছানার সাথেই জানালা। সেই জানালায় বাইরের স্বর্গীয় দৃশ্যাবলী দেখা যাচ্ছে। চাইলে সে গিয়ে অনুভবও করতে পারে, কিন্তু সে খুবই ভীত, তাই একা যাওয়া তার পক্ষে অসম্ভবই বলা যায়। তার রুমে আলো জ্বলছে, সে আলো জ্বালিয়ে ঘুমায়। অন্ধকারে তার ফোবিয়া আছে, আর তাছাড়াও তার যাওয়ার মন নেই। সে জানালার দিকে আর একটু সেটে যায়, এক হাত জানালার গ্রিলে রাখে। মায়ের কথাগুলো কানে বাজছে এখনো। তার জীবনটা এমন কেন? সব থেকেও যে তার কিছুই নেই। বড় দুই ভাই বোনের মতো বাবা মার কাছ থেকে আবদার করতে পারে না, তাদের মতো ভালোবাসাও পায় না। আদৌ তাকে ভালোবাসে তো? ভালোবাসলে নিশ্চয়ই জন্মের পর অন্যের কাছে রেখে আসতো না। এভাবে যে কোনো ডিভোর্সি লোকদের সাথে বিয়ে দেওয়ার জন্য উঠে পড়ে লাগতো না। এমন না যে সে তাদের উপর বোঝা হয়ে আছে। মাস শেষে বিশ হাজার টাকা ষোলো হাজার মায়ের হাতে দেয়, নিজের হাত খরচ বাবদ চার হাজার রাখে। এ বাড়িতে সে এক আগাছার মতো, যাকে তার বাবা মা চায়নি, অনাকাঙ্ক্ষিতভাবে এসে গেছিল, কেটে দূরেও ঠেলে দিয়েছিল, কিন্তু বোঝাস্বরূপ আবারও ঠাঁই হয়। পাতার একটা সংসারের শখ, সে নিজের একটা সংসার চায় যেখানে সব তার হবে, কেউ দূরছাই করতে পারবে না। একজন আদর্শ জীবনসঙ্গী যে তাকে আগলে রাখবে, তার জন্য একটু পাগলামি করবে, রোমান্টিক হবে, তাকে চোখে হারাবে, আর আর আরও অনেক কিছু।
শ্বশুর শাশুড়ি ননদ দেবর সবাই তাকে স্নেহ সম্মান দুটো করবে। তার সেই স্বপ্ন বোধহয় স্বপ্নই থেকে যাবে। তার কপালে বোধহয় কোনো ডিভোর্সই নাচছে। তার ভালো সম্বন্ধ আসেনি এমন না, এসেছে বেশ কিছু, তবে তাদের চাহিদাও অনেক। আজকাল তো যৌতুক নেই, সেটা উঠে গেছে। এখন তো শুধু পাত্রের মুরব্বী গোছের লোকেরা পাত্রীর ভালোর জন্য, ভালো থাকার জন্য উপহার চায়। এই যেমন ছেলের ঘর সাজানোর জন্য সোফার সেট, ড্রেসিং টেবিল, আলমারি সহ আরও বিভিন্ন সামগ্রী। এগুলো তো আপনাদের মেয়েরই থাকবে, শুধু ছেলের জন্য মোটরসাইকেল। ছেলে চাকরি নিতে অনেক টাকা দিতে হয়েছে, আপনারা কিছু হেল্প করুন। এই যেমন দশ বিশ লাখ কামাই করে তো আপনার মেয়েকেই খাওয়াবে। ছেলের চাকরি কনফার্ম, শুধু কিছু টাকা দিলেই জয়েন করবে। আমরা জোগাড় করেছি, শুধু কিছু টাকা শর্ট আছে, আপনারা বারো লাখ দিন, সব সেটেল। পাতার হাসি পায়, কি অভিনব পদ্ধতি যৌতুক নেওয়ার। রাতের খাবার খেতে বসেছে সরকার পরিবার। সকলে উপস্থিত আছে ভোর ছাড়া। অরুণের ছোট বোন আদুরি বসেছে অরুণের পাশে। সে প্লেটে রুটি ছিঁড়ে মুখে দিয়ে অরুণকে বলল।
বড় ভাইয়া, আমার কিছু টাকা লাগবে। আমাদের ডিপার্টমেন্ট থেকে ট্যুরে যাবে কক্সবাজারে, আমিও যাব। তোমরা কিন্তু না করতে পারবে না, না করলেও শুনবো না। চাঁদা এখনো ঠিক হয়নি, তবে বড় ভাইয়া চাঁদার টাকা তুমি দেবে, আর অ্যাডভোকেট সাহেব আপনি শপিং আর হাত খরচ দিবেন, আগেই বলে রাখলাম কিন্তু।
আসমা বেগমের পছন্দ হলো না। তিনি মেয়েকে বললেন।
আদু, কক্সবাজার অনেক দূরে, আর ভার্সিটি থেকে অনেক ছেলেপেলে যাবে। আজকালকার ছেলেদের ভরসা নেই। আর তোর বান্ধবীরাও কেমন যেন, ওদের ভরসা নেই। কোথাও যাওয়া হবে না।
আদুরি খাওয়া বন্ধ হয়ে যায়, চোখ ভরে আসে, নাক টেনে বলে।